কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃসময় যদিও সন্ধ্যা আসেছে মন্দ মন্তরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসেছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা শাখা এ নহে মুখর বন মর গুঞ্জিত এ যে অজাগর গরজে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল্লল কলকললে দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথারে সে নীড় কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয় নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে না ওরে ভাষা নাই নাই বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা সাহারা নিবিড় তিমির আকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করোনা পাখা